দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এখানে সকালবেলা আমি একটু বাইরে আসছিলাম, তো এখানে অনেক বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে। পরে বৃষ্টিতে দেখেন সব কিছু ভিজা ভিজা, তাই দেখতেছিলাম। তো এখন আমি আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কাজ শুরু করি। এখানে আমি আমার টিভি রাখার টেবিলটাকে পরিষ্কার করতেছিলাম। এখানে অনেকে অনেক কারেন্টের তার মারা আছে, এগুলো দেখে প্লিজ কিছু মনে করবেন না, ইগনোর করবেন এগুলো। তো আমি কাজ করতেছিলাম। আর আমার এই চ্যানেলটি নতুন, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বেল আইকনটি অল করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। তো এখানে আমি কাজ করতেছিলাম, ভালো মতন এটাকে মুছে মুছে পরিষ্কার করতেছিলাম। অনেক দিন ধরে এটা ময়লা হয়ে আছে। এখন আমরা দুপুরে আজকে কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ডাল রান্না করছিলাম আজকে, মসুরির ডাল। আর এখানে দুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম, একটু হালকা হালকা ঝোল ঝোল ছিল। আর এখানে করলা ভাজি আর এটা দুধ। তো দেখেন আমার টিপির টেবিলটা সাজানো হয়ে গেছে, এখন কত সুন্দর লাগছে। এর মাঝে আমি বিছনাটাও গুছিয়ে ফেললাম। আমার সব কিছু গুছানো শেষ, এখন শুধু ঘরটা ঝাড়ু দিব। ঝাড়ু দিয়ে ময়লা টয়লা উঠায়া তারপর আপনাদের সাথে শেয়ার করব। আমার এইসব কাজ করার থেকে রান্না বান্না করতে বেশি ভালো লাগে, এইসব কাজ আমার প্যারা লাগে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
এই তো আমার ঘরদোর গোছানো শেষ, রান্না বান্না কমপ্লিট, এখন আমি গোসল করব। তো এখন দুপুর হয়ে গেছে, আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এইটুকুই, ধন্যবাদ।